আপনার সুশি উঠেছি যে মাছটা দিয়ে দিই পুরা বেড়া আমার। ও মা গো, তুই আনছো কেন? আসসালামু আলাইকুম আর আপুরা ভাইয়ারা, আপনারা ব্যাকে কিরকম আছেন? কাইলে ভিডিও দিতাম হারি ন, আমি একটু আপনার কি ব্যস্ত আছিলাম, সারাদিন একটু কামে কাজে দোয়াদুই করছি। তো একটু আপনাকে বাইয়ে একখানা দোয়াদুই করতে করতে আমরা একখানা ওই শহরের দিকে গেছিলাম। তো আশিস দা, আশিস দার আবার আপনার কি কয় জানি আপনার সুশি প্লাস হচ্ছে জাপানি রেস্টুরেন্ট আর কি, জাপানি তো মনে আশিস দারটা না, জাপানি সুশি থাই রেস্টুরেন্ট আর কি মিক্স করা।
সুশি জাপানি।
তো দাদা গো এনে আবার সেলমন মাছের এরকম গোটা সেলমন মাছ আনি, এই যে সেলমন মাছ কাটে। তো মনে হয় আপনি গো বাইয়ারে গেছিল যাইবার হরে আনে গো বাইয়ারে দিছে মাসিয়া, thank you দাদা বৌদি, হ্যাঁ তারা দুইজনেই কাজ করে। তাই আমি চিন্তা করছি মাসিয়া যখন আনছে আপনি গো বাইয়া, আই যদি মাসিয়ারে সুন্দর করে বুনা করুম। আর আনেরা এই দেন সেলমন মাছের মাথা আছে না, একেবারে একেবারে কুটকুটির মতো দেখছেন নি, দচ্ছিয়া লগে লগে একেবারে ফুরুত ফুরুত করে কাটা হয়ে গেছে। তো সেলমন মাছের মাথা আর কাড়া একেবারে কুটকুটি আছে না, কুটকুটির মতো, মানে দরুম আর ফুরুত ফুরুত করে কাটা হয়ে যাবে। এবারে মনে হয় মেলা দিন হরে সেলমন মাছের মাথা খাইয়ে কেন, হ্যাঁ
হুম।
একটা সুন্দর করে পুরা ভাই আগে খাইতাম, কিন্তু এক সময় হয় কি একটা জিনিস বারবার খাইলে ওই খানার মানে খানার প্রতি না মানে ইয়া উঠে যায়।
আগে তো আমরা ফ্রাই খেতাম,
তো এবারে অনেকদিন হরে আনছে আপুরা ভাইয়ারা, অনেকদিন পরে বলতে আজ নিজেও দেখছেন না গোড়া গোড়া সেলমন মাছ কিনি। তো দাদা দিছে, thank you দাদারে, আমিও সুন্দর করি আনের বুনা করুম নাকি কটকটি করে ঝাল দিম, কোনটা করতাম?
কটকটি করে জাল দিয়ে এখন।
আচ্ছা জল দিতাম না বুঝছো নি, একদম কটকটি করি জাল দি রান্ধুম।
হুম
আর ফুলকপি দুগা দুই তিন ইয়া ফুলকপি রে সুন্দর করে ভাজি করে লম, ঠিক আছে না?
হুম।
আপনারা তো দেখছেন আমি যখন ওই বুফে খাইতাম যাই, ওরা সেলমনের একটা একটা না অনেকগুলো রেসিপি দেয়, আর কুটকুটির মতো খাইতেও স্বাদ লাগে, একটা কুটকুটির মতো নাই। দেন অন্য কোনো মাছ এত সুন্দর এত নরম করি কারণ জানা, এই মাছ ধরিবার লগে লগে করে এই ধান সুন্দর করে হয়ে যায়। এই যে একটা ভালো হয়েছে, কম দিছে দাদা।
বেশি হলে বাসি হইলেও মজা লাগে না, আর বেশি হইলেও খাইও স্বাদ লাগে না, কেন?
হুম।
এই যে আপুরা ভাইয়েরা একটু সেলমন মাছের মাথা চলে না আপুরা ভাইয়েরা মাছটা আর রান্না বইয়ে দিই। আরে না না আপুরা ভাইয়েরা সাইকে ডিম হিদ্দ দিছি, রান্না ভাই একটা ডিম হিদ্দ দাও একখানা ডিম খাই, শরীরে শক্তি নেই। আর আজ যা কয়দিন এত কামের প্রেশার আপুরা ভাইয়েরা বলা ছাড়া। তখন এই যে মাছটা একটা রাঙ্গ পারফেক্ট হইব, কেন বেশি না কম নয়।
হুম।
মাছটারে দুই লই, আপনারা আর ঘরের মানুষ একটু বেশি নিয়ে দুই এলাম মনে, কারণ আমরা মানুষ কাম করুম নাকি মানে রান্ধুম নাকি খামু না রেস্টুরেন্টে কাম করুম মাথায় ধরে না আপুরা ভাইয়ারা। তো এখানে আগে দি রান্নাঘরটা গোছাইতে হইব, কত কাম। আচ্ছা তো মাছটারে দুই লই আপুরা ভাইয়ারা। এই মাছটা রান্ধুম যে জিরা দিচ্ছি, আর আমি পেঁয়াজটা বাজি হোক। এরে ডিম হয়ে গেছে রে, আইয়ো নিছিলি খ। আমার ফেসটাকে বাজি হইল এরা, আমার ফেসটা বাজি হয়েছে, আমি নুন দিয়ে দিলাম, হ্যাঁ রসুন বাটা দিয়ে দিলাম। ডিম তো মানে মনে মর্গে হাইতেও কষ্ট করছে। হ্যাঁ ডিম এত সরো। দিলাম হলুদ বাড়া, ইয়া হলুদের গুঁড়া, জাল হইব তো মরচের গুঁড়া, একদম কটকটিয়ে জাল দিতাম কেন মরচের গুঁড়া। তো এটারে একটু নাড়ি, আমি ফুলকপিটা ইন্দি কাটি লইছি, এটা একটু কষানি হোক। মশলাটা কষানি গেছে আপুরা ভাইয়ারা। আর এই যে মাছটা কাটি ফেলছি, যে মাছটা দিয়ে দিই, একটা ভালো হয়েছে, আমাকে এক ওয়াক্তে রইব কেন বেশি হলে আবার এই মাছ আপুরা ভাইয়ারা বাসি হইলেও খাইতে মজা নাই।
হুম।
এই যে দেখেন একবারে মানে একটা মাথা আর এখন এটারে কট করি একে শুটকি দিতাম নি,
না।
আর এটারে আমি বইয়ে দিছি। এখন ফুলকপিটারে ভাজি বইয়ে দিই, এটা হইতে থাকুক, ঢাকি দিই। বাবা আমি এনে তেল জিরা আর পেঁয়াজটা ভাজি করি লই ফুলকপির লেবুলি। এবারে ফুলকপির মশলাটা কষা নিয়ে গেছে, তো আমি গোড়া গোড়া ফুলকপিটা দিয়ে দিই, কাঁচামরিচ দিমু পরে। পুরা বেড়া আমার সেলমন মাছের মাথাটা হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় ধনিয়া হাতা দিছিলাম বুঝছেননি। আর এই ফাতিলে রান্না করলে এমন ধোঁয়া উড়ে আফুরা ভাইয়েরা কি যে কমু। এই যে আরেকটু ধনিয়া হাতা ফ্লেভার বাইর।
আর ইয়ান দিয়ে আমি ফুলকপিটার মধ্যেও কাঁচামরিচ দিয়ে দিছি, ফুলকপিটা ওইলক। আপুরা ভাইয়েরা, এই যে আমার ফুলকপিটা আর এই যে আমার সলোমান খান রান্না হয়ে গেছে। আমি ভাইয়ের আগে দিয়ে খাওয়া দিই। আপুরা ভাইয়েরা, আমি ভাইয়েরা খাওয়াই দিছি। তাই খাইতে খাইতে আবার সারাদিন দোয়া দুই কাম কাজে করি বুঝছেন, একটা টায়ার্ড হয়ে যায়। বিসমিল্লাহ, আমি প্রথমে কপি বাজি দি খাই। হুম, কপি রান্ধনো তো এমনি তো বালা খান যায় কেন নবে একবার সেলমনের মাথা বলে সেরকম হয়েছে। আসলে অনেক মজা হয়েছে। সারাদিনে আজ তো এরকম কিছু খাই না, এত কপি ভাজি দিয়ে ভাত খাইলে তাহার মানে রান্না ব্যাগ খাইছে, রান্না ব্যাগ খাইছে সেরকম হয়েছে। আয় খেলে কই তার আসলে কিরকম হয়েছে। হুম, আসলে মজা হয়েছে রে, নাকি আমার অনেকদিন হরে খাওয়ানে। হ্যাঁ, আসলে মজা হয়েছে। বুঝলাম না, নাতি গিয়ে খালি চিনছি না, ঠান্ডায় নেই। হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা।
উগা thank you তো দিলা না।
আমি ধন্যবাদ, খুব মজা করে খেয়েছি, অনেক মজা করে খেয়েছি আমি।
হ্যাঁ
আমি সাধারণত এত মজা করি শোল মাছের মাথা কখনো খাইনি।
তাই
হুম, মজা হয়েছে।
মোবাইল আসলে অনেক মজা হয়েছে।
আমারটা অনেক মজা হয়েছে। কত তো মজা লাগে না?
তোর মুখ তো শুনতাম চাইলাম আরে।
মজা হয়েছে, খুব মজা করে। এটা আসতেছে না।
ওকে, মাছের ঠুলি, এই যে মাছের ঠুলি একেবারে কুটকুরি আছে না, সিনার আড্ডি, সিনার আড্ডির মতন। বাংলাদেশের বোম্বা মরিচ এত মজা লাগে খেতে।
কুটকুরি আছে না, কুটকুরি মতো। আর আপনি বায়ান করে হুদা হুদা খাইছাইও খুব মজা লাগবে। আপনার ফুলকপি ভাজিটা সেরকম লাগছে, সেলমনটাও মজা মজা লাগছে, কিন্তু আমার কাছে বেশি মজা লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত হয়েছে, শুক্র আলহামদুলিল্লাহ।
আল্লাহ নিয়ামত খাইছিল আফুরা ভাইয়ারা। বাকি আল্লাহ দোয়া করিয়েন আর পরিবার আল্লাহ দোয়া করিয়েন। কেন আল্লাহ হাফিজ।